ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাই তার একটা বই রয়েছে, যে এর মধ্যে তিনি মেথি সম্পর্কে বলেন যে মেথির কত গুণগান রয়েছে।
ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমাতুল্লাহি আলাইহি তার একটা বই রয়েছে, যে এর মধ্যে তিনি মেথি সম্পর্কে বলেন যে মেথির কত গুণগান রয়েছে।
তার একটা বই আছে, ওই বইয়ের নাম হলো আত্তিনুন নববী, যেটার বাংলা অর্থ হলো নবীজির ডাক্তারি বই।
তার একটা বই আছে, ওই বইয়ের নাম হলো আত-তিনুন নববী, যেটার বাংলা অর্থ হলো নবীজির ডাক্তারি বই।
ওই বইটার নাম হলো আত্তিনুন নববী, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে ইসলাম ধর্ম নিয়ে এসেছিলেন তখন এইভাবে ওষুধের কোনো যোগ ছিল না।
ওই বইটার নাম হলো আত-তিনুন নববী, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে ইসলাম ধর্ম নিয়ে এসেছিলেন তখন এইভাবে ওষুধের কোনো যোগ ছিল না।
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আয়ুর্বেদিক যে চিকিৎসাটা রয়েছে এটাকে বলে সুন্নতি চিকিৎসা।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আয়ুর্বেদিক যে চিকিৎসাটা রয়েছে এটাকে বলে সুন্নতি চিকিৎসা।
এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই সমস্ত বিভিন্ন পাতার রস খাইতে বলতেন যে তোমার অসুখটা ভালো হয়ে যাবে।
এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই সমস্ত বিভিন্ন পাতার রস খাইতে বলতেন যে তোমার অসুখটা ভালো হয়ে যাবে।
বিভিন্ন মেথি, কালোজিরা ইত্যাদি খাইতে বললেন, মধু খাইতে বলতেন।
বিভিন্ন মেথি, কালোজিরা ইত্যাদি খাইতে বললেন, মধু খাইতে বলতেন।
এইগুলো খাওয়ার কারণে তার রোগটা ভালো হয়ে যাবে।
এইগুলো খাওয়ার কারণে তার রোগটা ভালো হয়ে যাবে।
তো এগুলো নিয়ে বড় একজন ইমাম হযরত ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহি আলাই তিনি একটা বইয়ের মধ্যে লিখেছেন যে মেথি সম্পর্কে কোনো মানুষ যদি সকালে যদি খালি পেটে যদি মেথি খায় তাহলে তার কি উপকার হবে আপনি জানলে অবাক হবেন।
এগুলো নিয়ে বড় একজন ইমাম হযরত ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমাতুল্লাহি আলাইহি তিনি একটা বইয়ের মধ্যে লিখেছেন যে মেথি সম্পর্কে কোনো মানুষ যদি সকালে যদি খালি পেটে যদি মেথি খায় তাহলে তার কি উপকার হবে আপনি জানলে অবাক হবেন যে হযরত ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার বইয়ের মধ্যে লিখতেছেন যে মেথি খাওয়ার কারণে মানুষের শরীরে থেকে গ্যাসটি কেমনভাবে চলে যায় এবং মেথি খাওয়ার কারণে মানুষ এত উপকৃত হয়, যদি মানুষ জানতো ওই মেথিকে স্বর্ণের দামে কিনে খাইত।
যে হযরত ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহি আলাই তিনি তার বইয়ের মধ্যে লিখতেছেন যে মেথি খাওয়ার কারণে মানুষের শরীরে থেকে গ্যাসটি কেমনভাবে চলে যায় এবং মেথি খাওয়ার কারণে মানুষ এত উপকৃত হয়, যদি মানুষ জানতো ওই মেথিকে স্বর্ণের দামে কিনে খাইত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহি আলাইহি বলেন, কোনো মানুষ যদি সকালে খালি পেটে যদি মেথি খায়, এই মেথি খাওয়ার কারণে ওই যে তার গ্যাস্ট্রিকের যে সমস্যাটা আছে ওই সমস্যাটা তার দূর হয়ে যায়।
হযরত ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন মানুষ যদি সকালে খালি পেটে যদি মেথি খায়, এই মেথি খাওয়ার কারণে ওই যে তার গ্যাস্ট্রিকের যে সমস্যাটা আছে ওই সমস্যাটা তার দূর হয়ে যায়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে আমাদেরকে কিছু প্রাকৃতিক চিকিৎসা দিয়ে গিয়েছেন, এগুলো অবশ্যই সত্যি।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে আমাদেরকে কিছু প্রাকৃতিক চিকিৎসা দিয়ে গিয়েছেন, এগুলো অবশ্যই সত্যি।
এবং কোনো মানুষ যদি এগুলো অনুযায়ী যদি আমল করে, নিজের জীবনে যদি রসুলের সুন্নাহগুলো যদি টানিয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে তার রোগ ভালো করে দিবেন।
এবং কোনো মানুষ যদি এগুলো অনুযায়ী যদি আমল করে, নিজের জীবনে যদি রসুলের সুন্নাহগুলো যদি টানিয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে তার রোগ ভালো করে দেবেন।
এবং এক নম্বরে হলো মেথি।
এবং এক নম্বরে হলো মেথি।
সকালবেলায় কোনো মানুষ যদি মেথিকে যদি ভিজিয়ে রাখে, ভিজিয়ে রাখার পরে ওই মেথির পানিগুলো যদি খেয়ে ফেলে, এই ক্ষেত্রে আপনি এর কারণেও আপনার গ্যাস্ট্রিক চলে যাবে।
সকালবেলায় কোনো মানুষ যদি মেথিকে যদি ভিজিয়ে রাখে, ভিজিয়ে রাখার পরে ওই মেথির পানিগুলো যদি খেয়ে ফেলে, এই ক্ষেত্রে আপনি এর কারণে আপনার গ্যাস্ট্রিক চলে যাবে।
এর কারণে আপনার গ্যাস্ট্রিক চলে যাবে।
এর কারণে আপনার গ্যাস্ট্রিক চলে যাবে।
বিশেষ করে মেথির আরেকটা উপকরণ রয়েছে, যেটা হলো যে মেথি দ্বারা মানুষের চুল বৃদ্ধি পায়।
বিশেষ করে মেথির আরেকটা উপকরণ রয়েছে, যেটা হলো যে মেথি দ্বারা মানুষের চুল বৃদ্ধি পায়।
অনেক মানুষের চুল উঠে যাচ্ছে এবং চুল পড়ে যাচ্ছে।
অনেক মানুষের চুল উঠে যাচ্ছে এবং চুল পড়ে যাচ্ছে।
আপনি খেয়াল করবেন যে অনেক মানুষ চুল অল্প বয়সে ঝরে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এমন অনেক মানুষ রয়েছে।
আপনি খেয়াল করবেন যে অনেক মানুষ চুল অল্প বয়সে ঝরে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এমন অনেক মানুষ রয়েছে তারা যদি মেথি ব্যবহার করে, আমার পক্ষ থেকে পরামর্শ দিব যে ডাক্তার বলেন, ওই কিতাবের মধ্যেও লেখা রয়েছে, হযরত ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমাতুল্লাহি আলাইহি বলছেন যে কোনো মানুষ যদি ওই যে মেথিকে যদি ব্লেন্ডার করে একটু টক দই মিশ্রিত করে যদি চুলের মধ্যে লাগায়, ওই চুল আর কখনো পড়বে না।
তারা যদি মেথি ব্যবহার করে, আমার পক্ষ থেকে পরামর্শ দিব যে ডাক্তারও বলেন, ওই কিতাবের মধ্যেও লেখা রয়েছে, হযরত ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহি আলাইহি বলছেন যে কোনো মানুষ যদি ওই যে মেথিকে যদি ব্লেন্ডার করে একটু টক দই মিশ্রিত করে যদি চুলের মধ্যে লাগায়, ওই চুল আর কখনো পড়বে না।
এবং আরেকটা কাজ করতে পারেন, ওই যে মেথির পানি ভিজিয়ে এবং ওই পানিটাকে যেই রস সারা রাত্র বাইর হইল, ওই রস দিয়ে যদি আপনি স্প্রে বানিয়ে যদি আপনার চুলে যদি মারেন, ওই ক্ষেত্রে আপনার চুল বৃদ্ধি পাবে।
এবং আরেকটা কাজ করতে পারেন, ওই যে মেথির পানি ভিজিয়ে ওই পানিটাকে যেই রস সারা রাত বাইর হইল, ওই রস দিয়ে যদি আপনি স্প্রে বানিয়ে যদি আপনার চুলে যদি মারেন, ওই ক্ষেত্রে আপনার চুল বৃদ্ধি পাবে।
এজন্য চিন্তা করেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে মানুষদের কাছে এমন এমন কিছু রেখে গিয়েছেন যেগুলো আজকে মেডিকেল সায়েন্স বলেন, টাইন্স বলেন, যত কিছু আছে সব কিছুর চিকিৎসাকে হার মানিয়ে ফেলে।
এজন্য চিন্তা করেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে মানুষদের কাছে এমন এমন কিছু রেখে গিয়েছেন যেগুলো আজকে মেডিকেল সায়েন্স বলেন, টাইমস বলেন, যত কিছু আছে সব কিছুর চিকিৎসাকে হার মানিয়ে ফেলে।
এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার ঊর্ধ্বে পৃথিবীতে কোনো তরিকা নেই বললেই চলে।
এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার ঊর্ধ্বে পৃথিবীতে কোনো তরিকা নেই বললেই চলে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ডাক্তারি জিনিসগুলো দিয়ে গেছেন, এগুলো অনুযায়ী যদি কোনো মানুষ নিয়মিত রুলস ফলো করে যদি চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন তো রসুলের সুন্নত অনুযায়ী রাঙিয়ে দিবেন এবং কোনো রোগ থাকলেও ভালো করে দিবেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ডাক্তারি জিনিসগুলো দিয়ে গেছেন, এগুলো অনুযায়ী যদি কোনো মানুষ নিয়মিত রুলস ফলো করে যদি চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন তো রসুলের সুন্নত অনুযায়ী রাঙিয়ে দিবেন এবং কোনো রোগ থাকলেও ভালো করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট আমলটা করা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট।